ওই তালটা আমাকেই কুড়াতে হবে, মনে হচ্ছে এখনই পড়বে। শালা তালটা আমি কখন থেকে দেখে আসি, তুই আসে নিয়ে নিলি?
তাল দেখে রাখলেই হবে, আমি তাল বাবু, আমি থাকতে তুই তাল পাবু?
কিসের তুই তাল বাবু? এই যেটা আমার বাড়ি, আমার বাড়ির পাশে tal gach, আর তুই আসে নিয়ে নিলি। তালটাকে আমি দেখে দেখে বড় করলাম।
তুই দেখে দেখে বড় করলে কি, তুই কি tal গাছের মালিক নাকি?
আমার বাড়ির পাশে tal gach, আমি তো মালিক। এই তালটা আমাকে নিতেই হবে। সব তালই তুই নিয়ে নিচ্ছিস, আমি কি তাল বড়া খাবো না আজকে?
আমার নাম তাল বাবু, আমি থাকতে তুই তাল বড়া খাবু? ওই যে দেখ আমার তালের কালেকশন।
তুই এতগুলো তাল ঘুরাইছিস, তুই খাবিও না, ফেলে ফেলে নষ্ট করতেছিস।
আরে তাল আমার খাতে ভালো লাগে না তো, এটা আমার অভ্যাস। আমি শুধু তাল এক জায়গায় জড়ো করে রাখে দেবো, তালের সিজন আসলে আমার ঘুম তৃষ্ণা সব হারাই যায়। আমি রাত বারোটার দিকে তালের গাছের গোড়ায় বসে থাকি তালের জন্য। এই যে দেখ, এই মাচাতে আমি গোটা ভাদ্র মাস একটানা বসে থাকি, একটা তাল কাউকে এখান থেকে আমি নিয়ে যেতে দেবো না। আমার নাম তাল বাবু, আর আমি থাকতে তুই তাল পাবু?
তালের বড়া খেতে হলে তাল বাবুর কিছু একটা করতেই হবে। না, প্রতি বছর বছর বিরক্ত করে বাড়তেছি, একটা তাল কুড়াতে দেয় না। দাঁড়া, মালিককে ডাকে নিয়ে আসি। চলো চলো, ওই যে দেখো রিলস কাকু, তোমার সব তাল ওই কুড়াই নেয়।
আসে লাভ নাই, আমার নাম তাল বাবু, আমি থাকতে তুই একটাও তাল পাবু?
তুই তাল বাবু না বাল বাবু ওটা আমার দেখে লাভ নাই, তুই গাছের নিচ থেকে সর, সব tal gach আমার। tal গাছের মালিকের সামনে তাল কুড়াচ্ছিস, দে তালটা।
আমি কষ্ট করে তাল কুড়ালাম, আর তাল দিয়ে দিতে হবে?
তো দিতে হবে না, আমি কষ্ট করে গাছ লাগাইছি আর তুই তাল নিয়ে নিবি? দে তালটা দে, ভালো করছিস, আমাকে আর জলে নামতে হলো না।
কি? আমি তাল বাবু, আমি থাকতে তুই তাল নিবু?
দে, তাল কুড়ানোর দিন শেষ, এখন তালতলা শুধু রিলস বানানোর জন্য। তালতলা রিলস বানালেই ভাইরাল। আমি এখন তালতলাকে ভাইরাল বানাবো, সবাই এসে রিলস বানাবে।
কে রে তুই? আমরা এখানে টিকিট কাটে আসছি, ভাইরাল তালতলায় যে ভাইরাল হবো, আর তুই ডিস্টার্ব করে দিলি।
আমি তাল বাবু, আমি থাকতে তোরা তাল কুড়াবু?
আমরা তাল ঘুরাতে আসছি, আমরা রিলস বানাতে আসছি ভাইরাল হওয়ার জন্য।
বলা যায় তালের প্রতি সবার লোভ আছে।
টিকিট কাটে আসছি আর তুই ডিস্টার্ব করছিস। দাঁড়া মালিককে জানাচ্ছি। ও চ। এই যে এই যে এই চ্যাংড়াটা।
কিরে তুই ডিস্টার্ব করছিস কেন? আমি এখানে টিকিট করে ভাইরাল তালতলা বানাইছি আর তুই পাবলিককে ডিস্টার্ব করছিস?
ভাদ্র মাস হলে আমি আর বাড়িতে থাকতে পারি না। ভাদ্র মাসে কুত্তার আমার মন শুধু বাইরে যাওয়ার জন্য ছটপট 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 করে।
ঠিক আছে, তুই তাল কুড়াবি না বাল কুড়াবি তোর ব্যাপার, কিন্তু তুই পাবলিককে ডিস্টার্ব করবি না, ওরা সবাই রিলস বানাতে আসছে টিকিট কেটে।
ঠিক আছে,
এখন আর কেউ তাল কুড়ায়? এখন সবাই তালতলা রিলস বানানোর জন্যই আসে।
আমি আর তাল কুড়াবো না, আমি সেই ছোটবেলা থেকে তাল কুড়াই। আমার নাম তাল বাবু।
বলে তুই তাল বাবু না বাল বাবু দেখে লাভ নাই, যা মোবাইল নিয়ে আয়, রিলস বানাই দিচ্ছি, কাজে দেবে, যা।
আমার তো মোবাইলই নাই, আমি যে কি করে রিলস বানাই।
নে তুই ক্যামেরা ধর নে।
কেমন লাগে তাল গাছের নিচে রিলস বানানা?
কি রে, কি হয়েছে? ওঠ ওঠ ওঠ। হাই বাপ, এখান তো রিলস বানানো যাবে না।
আমি ছাড়া এখানে কেউ থাকতে পারবে না। আমার নাম তাল বাবু। আয় এবার তালতলায় বানা ভিডিও।